أشهد أن لا إله إلا الله.
আল্লাহ বলছেন, রাসূল বলছেন হাদিসে, যে ব্যক্তি জানাজা পড়তে যায় ওকে এক উহুদ পাহাড় সমান আল্লাহর খাতায় নেকি লেখেন। কি বুঝলেন? জানাজা পড়লেন, দাঁড়িয়ে শুধু জানাজা পড়লেন, এক উহুদ পাহাড়। তারপরে যদি আবার কবরস্থানে মাটি দেওয়ার সময় হাজির হন তাহলে দুই উহুদ পাহাড় সমান। কত? জানাজাও পড়লেন, মাটি দেওয়ার সময় কবরস্থানে আপনি হাজির থাকলেন, উপস্থিত থাকলেন, মাটি দেন আর না দেন, মাটি দেওয়াটা জরুরি, দিতে হবে, না দিলে আপনি পাবেন না নেকিটা, এমন কথা নয়। আসল হলো মাটি দেওয়ার সময় আপনার উপস্থিত থাকাটা, মাটি দেওয়াটা জরুরি নয়। কথা বুঝলেন তো? এখানে মাটি দেন তো এটা মানা নয়, ভালো দেন, কিন্তু না দিলে কোনো প্লাস মাইনাস হবে না যে নেকি কমে যাবে না। তো জানাজা পড়লে এক উহুদ পাহাড়, মাটি দেওয়ার সময় ওইখানে ঘেরা ঘুরে সবাই খাড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, উপস্থিত আছে, দুই উহুদ পাহাড় সমান। উহুদ পাহাড় কত বড়, ওটা তার ওজন নেই, আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে দেন।